রোজায় বাজার সহনশীল রাখতে ভোজ্য তেল, চিনি, পেঁয়াজ, আলু, খেজুর সহ বিভিন্ন পণ্যের শুল্ক ছাড় দিয়েছে সরকার। এরপর অধিকাংশ পণ্যের সরবরাহ বাড়ছে। তবে বাজারে বোতলজাত সয়াবিন তেলের সংকট রয়ে গেছে। চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস, ক্যামেরায় ছিলেন বিপ্লব মজুমদার।
স্বস্তি নেই নিত্যপণ্যের বাজারে। তবে চট্টগ্রামের খাতুনগঞ্জের ব্যবসায়ীরা বলছেন, রমজানে জিনিসপত্রের দাম খুব একটা বাড়ার কারণ নেই। তারা বলছেন, রমজানে চিনির চাহিদা ৩ লাখ টন। এর মধ্যে অপরিশোধিত চিনি আমদানি হয়েছে ২,৫৩,০০০ টন। পাইপলাইনে আছে আরও বিপুল পরিমাণ চিনি। ছোলা আমদানি হয়েছে প্রায় ১ লাখ টন। মসুরের ডাল এসেছে ৯০,০০০ টন। বেড়েছে পেঁয়াজের সরবরাহ।
আগের তুলনায় সরবরাহ বেশি, তবে রমজানে আতঙ্কের কিছু হয়নি, দাম বাড়বে না আশা করি।
প্রচুর মাল ইনপুট হয়েছে, সবগুলো চোলা টোলা আপনার সবগুলো প্রচুর চাহিদার চেয়ে ইনপুট আরো বেশি হয়েছে।
চট্টগ্রাম কাস্টমস কর্তৃপক্ষের তথ্য বলছে, জানুয়ারিতে সয়াবিন ও পাম তেল আমদানি হয়েছে প্রায় ৪ লাখ টন। সয়াবিন তেল তৈরির কাঁচামাল সয়াবীজ এসেছে ৩ লাখ টন। বাজারে অন্যান্য নিত্যপণ্য পর্যাপ্ত সরবরাহ থাকলেও বোতলজাত সয়াবিনের সংকট রয়ে গেছে।
রমজান আসলে তেলের চাহিদা অনেক বেশি হয়ে যায়, সেটি আমার মনে হয় যে মিল মালিক বসে এবং সরকার বসে সেটি নির্ধারিত হয়ে গেলে মিল মালিকরা বা মিল গেট থেকে এই তেলগুলো সরবরাহ করবে বলে আমি মনে করছি।
ব্যবসায়ীরা বলছেন, জানুয়ারিতে পেঁয়াজ, ছোলা, মটর ও মসুর ডাল, পাম ও সয়াবিনের কাঁচামাল, চিনি, গম ও খেজুর আমদানিতে ব্যয় হয়েছে ১০০ কোটি মার্কিন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় ৭৪% বেশি। এর ফলে রমজানের নিত্যপণ্যের বাজার স্থিতিশীল থাকবে বলে আশা তাদের। তবে এজন্য সরকারি পর্যায়ে নজরদারি বাড়ানোর কথাও বলছেন তারা।
ভোক্তাদের হাতে পৌঁছা পর্যন্ত সেখানে স্ট্রং মনিটরিং দরকার। পাইকারি বাজারে কোনো মালের সংকটও নাই, দামও বাড়া নাই।
সারা দেশে ভোগ্যপণ্যের একচ্ছত্র নিয়ন্ত্রণ ছিল বিভিন্ন বড় বড় শিল্প গ্রুপের। শেখ হাসিনা সরকারের পতনের পর বাজারে এসব শিল্প গ্রুপের একক আধিপত্যের অবসান ঘটে। এখন ছোট ছোট ব্যবসায়ীরা নিত্যপণ্যের আমদানি করছে। এতে বাজারে সরবরাহ বাড়ছে বলেও জানান তারা। Masum Alisa, desk report, Ekushey television.